এরে আল্লাহর গোলাম, পাঁচটা সন্তান ছেলে হলেও কি লাভ হবে যদি ছেলেদের কারণে বাবার হাতে হ্যান্ডকাপ লাগায় পুলিশ? ওই রকম ছেলে 10টা হলেও লাভ নাই। আর জাতের ছেলে যদি একটা বানাইতে পারো, জীবন খুলবে, কপাল খুলবে। তবে এর পরেও কন্যারা বাবার জন্য যেমন জীবন দেয়, দুনিয়ার কোন ছেলে এত অগ্রিম ভাবে বাবার জন্য কাঁদে না, কোন ছেলে না। যাদের মাইয়া আছে একটু পরীক্ষা করেন, পিচ্ছি ছোট 5-6 বছর আব্বু কয়ে ডাকতে পারে, ওরে পরীক্ষা করেন, আর কেউ দরকার নেই, ওরে পরীক্ষা করেন। আপনার ছেলেও আছে বড় 10 বছর, ওইটা আপনার জন্য কি করে আর পিচ্ছি মায়াটা কি করে দেখেন। আপনার কতবার আপনার জন্য কাঁদে, কতবার আপনার প্রতি আগ্রহী। আল্লাহ কয়, বান্দা ছেলে দিয়ে আমি, মেয়ে দিয়ে আমি, তুই বউয়ের সাথে রাগ করো কেন? বরং বউরে পুরস্কার দিবি, তোর আমানতটা সে যে বহন করলো, কত কষ্ট করছে, রাতে ঘুমাইতে পারে না, খাইতে পারে না, কত কষ্ট করেছে জীবন ভর। পুরস্কার দিবে, তুমি রাগ করো কেন? আল্লাহ যদি চান 5টা ছেলে দিয়া তোমার যত উপকার হবে, এর থেকে বেশি উপকার আমার আল্লাহ একটা মেয়েকে দিয়েও করাইতে পারে। আল্লাহ পারেন। দেখেন আমার নবী তো নবী, কোনো তুলনা নাই, সেই নবীর একটা ছেলে নেই। মক্কার কাফের মুশরিকরা ঘুরে আর কয়, মুহাম্মাদের কোনো ছেলে নাই, মইরে গেলে বংশ রক্ষা হবে না, নির্বংশ হয়ে যাবে। 1500 বছর পরে তাকাইয়া দেখো, ওই দুশ্মনের নাম দুনিয়ার কেউ জানে না, হাদিসে থাকার কারণে ওলামায়ে কেরাম জানে। কিন্তু আমার নবীর যদিও কোনো ছেলে নাই, কিন্তু 1500 বছর পরে গোটা দুনিয়াতে তাকাও, নবীর এই পরিমাণ রুহানি সন্তান, লক্ষ কোটি কোটি সন্তান এক পায়ে দাঁড়ানো, নবীর মোহাব্বতে তারা জীবনটাও যদি লাগে রাস্তায় বিলায় দিবে। নবীর গুণগান চলতেছে, বেঈমানের মুখে চলে, মুমিনের মুখে চলে, চলতেছে, লেখক লেখতেছে। আর ওরা যারা গর্ব করেছিল ওদের নাম কেউ জানে না। নবীও কয়, আমার কোন একটা ছেলে নাই, আমি 4 কন্যার বাবা। ও কন্যার বাবারা, আল্লাহর শুকর আদায় করিও, একটা কন্যা যদি পাও তুমি একটা জান্নাতের মালিক হয়ে গেছো। দুইটা কন্যা পেয়েছো দুই জান্নাতের মালিক, তিনটা পাইছো তিন জান্নাতের মালিক, চারটা কন্যা পাইছো চার জান্নাতের মালিক। এক বাবা খুব খুশি, জান্নাত পাইছে। মাইয়া কয়টা? কয় তিনটা, জান্নাতের মালিক হয়ে গেছে। আমি বললাম আপনার মাইয়ারা কির মালিক? কয় গ্রামীণ ব্যাংকের মালিক। এরে আল্লাহর গোলাম, রহমতের নবী, মাত্র 13টা বছরের ব্যবধান, মাত্র 13 বছর মক্কা নগরীটাকে অন্যরকম সাজায় ফেললেন। মানুষগুলো ছিল চরম খারাপ, এখন ওই মানুষগুলো স্বর্ণের মানুষ হয়ে গেলেন। আল্লাহ জিব্রাইল আমিনকে লিস্টি দিয়া কয়, যাও নবীরে পৌঁছায় দাও, লিস্টির মধ্যে যত নাম আছে নবী যেন ঘোষণা দিয়া দেয় এরা সব বিনা হিসাবে জান্নাতি। মাত্র 13 বছরে চূড়ান্ত খারাপ মানুষগুলো লাইনে চলে আসলো। রহমতের নবী একটা বেতের বাড়ি দিলেন না, একটা মিথ্যা কথা জীবনে বললেন না, একটা গালি দিলেন না। নবীর সামনে দাঁড়ায়া অকথ্য ভাষায় গালি দিচ্ছে ইহুদি, নবী জীবনে একটা গালির জবাব দেন নাই। আরো আশ্চর্য কথা, নবী জীবনে কোনোদিন চোখ গরম করে কারো দিকে তাকান না। আর আমরা কি করি? আমাদের চরিত্র কি? শাসনের বেলায় শোষণ বড় কঠিন। ছাত্র অন্যায় করবে, শাসন করবেন, শোষণ করা যাবে না, হারাম। সন্তানকে শাসন করবেন, মা বাবার শোষণ করা যাবে না, জুলুম করা যাবে না। অন্যায় করছে একটা এমন যে ধমক দিলে শেষ। আপনি যদি সেখানে ধমক দিতে যায় দুইটা দেন, তাহলে একটা দেওয়া ইনসাফ, দুইটা দেওয়া জুলুম, বিচার হবে আল্লাহর আদালত। এরপরও সাবধান যে চেহারায় কোনো আঘাত করবা না, হারাম। কোনদিন কখনো এক সেকেন্ডের জন্য কারো চেহারায় আঘাত করা হারাম, জায়েজ নাই, সম্পূর্ণ হারাম। চেহারায় আঘাত করা, যত বড় জুলুম করুক আর অপরাধ করুক, চেহারায় আঘাত করা হারাম। কিও স্বামী সাহেবরা বালিশে মাথা লাগায় হিসাব রেডি করেন, স্ত্রীদের সাথে ধমক দিতে গিয়ে জুলুম করছেন কিনা। তাও তো ধমক তাড়াতাড়ি না, এর আগে আরো কাম আছে। কলিজা দিয়া বুঝাবেন, তাহাজ্জুদ করে দোয়া করবেন।
আর ধমক নাই, আপনি উল্টা পাল্টা ব্যবহার, কত মহিলা কত স্ত্রীর উপরে কি পরিমাণ অত্যাচার করলেন, বেত্রাঘাত করতে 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 রক্ত বের করে ফেলেছেন। আল্লাহ হেদায়াত দান করুন, মাফ করে দিন। বড় কঠিন। ও শিক্ষক বৃন্দ যারা আছেন, ছাত্রদের শাসনের বেলায় অন্যায় করছে, একটা ধমকের বেতের বাড়ি দিছেন, এটা জুলুম। আবার অন্যায় করছে বেতের বাড়ি পাওয়ার, কিন্তু বেতের বাড়িটা কিভাবে দিবেন, তার ওজন কত হবে, আধা কেজি না 1 কেজি না 1.5 কেজি না 10 গ্রাম, বুঝেননি? জান্নাত ওই একটু আগে কইছি, জান্নাত পাওয়া এত সহজ না। ঘটনা শোনানোর আমার সুযোগ নাই। ওলামায়ে কেরাম জানেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তিন ব্যক্তিকে ডাকবেন, যারা দুনিয়ার সব বলবে তারা জান্নাতি। আবু হুরায়রা কাঁদতেছেন আর বর্ণনা করতেছেন, কিয়ামতের দিন তিন ব্যক্তিকে আল্লাহ ডাকবেন, দুনিয়ার সব বিবেক আর চোখ বলে এরা জান্নাতি, কিন্তু আল্লাহ এদের জাহান্নামের শিকল লাগাবেন। এর মধ্যে একজন হবে গলা কাটা শহীদ, আর একজন হবে আলেম। আহ, দুনিয়ার মানুষ আমাদের কত সম্মান করতেছেন। বুড়া বুড়া মানুষ আইসা পানির বোতল নিয়ে কয়, হুজুর একটু পানিতে দম করে দেন, আমার ঘরে অসুস্থ রোগী, অনেক অসুস্থ। কতটা ভক্তি নিয়ে আসছে আমার কাছে দোয়ার জন্য। এই লোকটা যদি জানে আমি নামাজটা ঠিক মতো পড়ি না, জীবনে পানি ভরা নিবে না। কতটা ভক্তি। মাদ্রাসায় এসে কয়, হুজুর আমি 50,000 টাকা দিলাম, ছাত্রদের নিয়ে আমার আব্বার জন্য একটু দোয়া করবেন। কতটা ভক্তি করে, কতটা বিশ্বাস করে যে ছাত্ররা দোয়া করলে কবুল হয়ে যাবে। কিন্তু আমরা কি করি, মাওলার কাছে কতটুকু ভালো, মানুষ আমগো যেই পরিমাণ ভালো মনে করে, আমি আল্লাহর কাছে ওই পরিমাণ ভালো হইতে পারলাম না। সাহাবায়ে কেরাম নবীর হাতে করে সাহাবী জান্নাতের টিকিট হাতে রেডি, কিন্তু এর বড় কান্না, কান্না আবু বকরের কান্না, মাওলার আদালতে কেমনে দাঁড়াইয়া হিসাব দিব? ওমরে ফারুকের কান্না, আমার মাওলা যদি ঘোষণা দেন সব মানুষগুলো জান্নাতে যাবে, একটা মানুষ জাহান্নামে যাবে, আমি ভয় পাই ওই জাহান্নামী আসামি আমি ওমর হয়ে যাই না। এমন একজন নবী নাই কান্না ছাড়া কবরে গেছেন, এমন একজন সাহাবী নাই কান্না ছাড়া কবরে গেছে, এমন একজন আল্লাহওয়ালা পাবেন না যারা কাঁদেন নাই। তাদের হিসাবে তাদের ইলম, তাদের আমল, তাদের তাকওয়া তারপরও যারা সারা জীবন কাঁদতে পারেন তাদের তুলনায় তো আমগো জিন্দেগি ভর কান্না করতে করতে মরা দরকার। অথচ মোনাজাত দেই চোখে পানি আসে না। এত বড় কপাল পোড়া, নিজেও কাঁদে না, অন্যের চোখে পানি দেখলে পছন্দ করে না, নিজেও কান্নার চেষ্টাও করে না রে বাবা। ও যুবক, আজকে আমিও তো তোমার মতো যুবক, প্যান্ট শার্ট টাই লাগায় দাড়ি কামাইয়া যদি রাস্তায় ঘুরতাম কেউ আমারে বাধা দিত না। ও বাবা, এই টুপিটার কারণে মাথা গরম লাগে তোমার থেকে কম বুঝি না, এই দাড়ির কারণে যৌবনের ভাব চলে যায় তাও বুঝি, তারপরও কেন দাড়ি ফালাই না? ও বাবা, এই শীতের মধ্যে ফজরের সময় ঠান্ডা পানি দিয়ে উজু করিয়া নামাজ পড়তে কত কষ্ট, এরপরও নামাজ ছাড়ি না। লম্বা জামাটা পরার কারণে শরীরটা বড় আটকা লাগে তাও জানি, তারপরও ছাড়ি না। ও আল্লাহর বান্দারা, কারণটা কি? এই টুপি দাড়ির কারণে কত বিপদ আর বিপদ। আমাদের এই লাইনে চলার কারণে কত অঙ্গ মুরব্বীরা ফাঁসির মঞ্চে চলে গেছেন, কত ওই ভারতের মধ্যে ব্রিটিশরা জবাই করছে, গাছে লাশ ঝুলায় রাখছে, এইভাবে জেলখানায় আটকায় মারিয়া ফেলছে। কত কষ্ট, ইমাম আবু হানিফা জেলখানায় আটকায় রাখছে, এইভাবে কষ্টের জিন্দেগি তাদের কাটছে। কিন্তু এরপরও কেন এই লাইনটা ছাড়ি না রে বাবা? একটাই মাত্র কারণ, আল্লাহর কোরআন পড়ে দেখলাম সব সত্য, মিথ্যার একটা কোনো সন্দেহের কোনো সুযোগ নাই। ওই কোরআন সত্য তো কোরআনের মধ্যে যত বয়ান আছে সব সত্য। গুনাহগারেরা জাহান্নামে যাবে কোরআনের আয়াত, নেক আমলওয়ালারা জান্নাতে যাবে তাও আল্লাহ বলেছেন। জান্নাতটা কেমন আরামের ঘর আল্লাহ তাও বয়ান করেছেন, জাহান্নামটা কেমন ভয়ঙ্কর আল্লাহ তাও বয়ান করেছেন। ও আল্লাহর বান্দারা, সাহাবায়ে কেরামরা যদি এত আমল করিয়া জান্নাতের টিকিট হাতে পাইয়া কান্না করতে পারেন, সেই তুলনায় চিন্তা করলে তো আমি মানুষই হইতে পারি নাই। ও আল্লাহর বান্দারা, এই জন্য যত গালি দাও কোনো জবাব দেই না, কারণ নিজের অজান্তে কত গুনাহ জীবনে করে ফেললাম। এরপরও যদি ইচ্ছা করে গুনাহ করি মাওলার কাছে কি জবাব দিব? ও আল্লাহর বান্দারা, এই যে দুনিয়াতে একটা সূর্যের গরম সইতে পারি না, আবার রাতের বেলা সূর্য নাই তারপরও গরম লাগে, মশারি টানাইয়া ঘুমাই, মশার জ্বালায় ঘুমাইতে পারি না। কিন্তু বাবা একবারও চিন্তা কর শুনি, গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের আগুনের গরম, হাসরের ময়দানে সূর্যের গরম কেমনে সহ্য করো মা? লক্ষ লক্ষ নবীদের কথা মিথ্যা মনে করিও না রে মূর্খ।
লক্ষ লক্ষ সাহাবায়ে কেরামের কথা মিথ্যা মনে করিয়া উড়াইয়া দিও না রে বাবা। লক্ষ কোটি কোটি উলামায়ে কেরামের কথা মিথ্যা ভাবিয়া উড়াইয়া দিও না। আল্লাহর কাছে এখনো সময় আছে, তওবা করে নাও। এমন একটা দিন নেই তোমার মতো যুবক রাস্তায় লাশ হইয়া পড়িয়াছে, গাড়ির নিচে পানির নিচে অভাব নাই। ও বাবা, আমি শুরুতেই বলেছিলাম তুমি হুজুর হও একবারও বলবো না, তুমি তাবলিগ না করলে জাহান্নামে যাবা বলি নাই বলবো না, কিন্তু যে লাইনেই থাকো নবীর মহব্বত নিয়ে আদর্শ বানিয়ে চলো। ও বাবারা, তোমার মতো কত যুবক জীবনে মাদ্রাসা লাইনে পড়ে নাই, স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তোমরাই বলো আছে না নাই? মনটাকে জিজ্ঞাসা করো তুমি কেন পারবা না? তোমার মতো যুবক তাকাইয়া দেখো, র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, নামাজ ছাড়ে না। মনের প্রশ্ন করিও তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতো সন্তান আজকে দেখো কৃষিকাজ করে, মাছ ধরে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? আজকে থেকে তওবা করিয়া নেও, মনেরে বুঝাও রে মন, আমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়াও নামাজ পড়ে, আমি কেন পারি না? আমার কপাল কেন খারাপ? আজকে মোবাইলটা চালাইয়া সারাটা রাত্র কবিরা গুনাহ করে করে চেহারার নূর নষ্ট করে ফেলছো। তোমার চেহারার দিকে তাকাইলে কোনো মায়া লাগে না। সারা রাত্র কবিরা গুনাহ করছো, মাও জানে না, বাবাও জানে না, কে জানেন? মোবাইল চালাইয়া চেহারা নষ্ট করে ফেলেছো, যত মেডিসিন লাগাও কোনোদিন আর ভালো হবে না। ও যুবক, মোবাইলের কারণে তোমার চরিত্র শেষ, তোমার আমল আখলাক সব শেষ। এখনো তওবার সুযোগ আছে, আমার আল্লাহ ডাকতেছেন, তওবার দরজায় ফিরে আসো, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে তওবা করে নাও। তবে শুরুতে বলছি, হেদায়াতের মালিক আল্লাহ। কপাল যদি পুড়িয়া যায়, আবু জাহাল নবীর বয়ান শুনিয়াও কালেমা পড়ে না, আর আল্লাহ যদি কবুল করে তাহলে ও নবীরে জবাই করতে আসিয়াও কালেমা পড়িয়া নেয়। জানি না এখানে কত কপালওয়ালা বসে আছেন। আল্লাহর কাছে তওবা করেন, জীবনে যতদিন বেঁচে থাকবেন হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, আমার মাওলা রিজিকের মালিক। আজকে থেকে নামাজ ছাড়বেন না, চাকরি করেন, ব্যবসা করেন, যা করেন, আর নবীরে কষ্ট দিবেন না, মা বাবার সাথে বেয়াদবি করবেন না, মা বাবার দোয়া নিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবেন। তওবা করার মতো যদি অন্তরে নিয়ত হয়, আল্লাহর কাছে তওবার নিয়তে দুটো হাত উঁচু করে দেখায়া দেন।
আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا.